আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, সুন্দরবন একটি রহস্যময় জঙ্গল, আর এরকম রহস্য আর বিপদ সংকুলন ম্যানগ্রোভের জঙ্গল আপনি সারা পৃথিবীতেই দ্বিতীয় আর একটি খুঁজে পাবেন না। এই ম্যানগ্রোভের জঙ্গলের ভিতরে বিভিন্ন খাড়ির মধ্যে কত যে বিপদ লুকিয়ে আছে সেটা আগের থেকে কল্পনাও করতে পারবেন না। অনেক বিপদের মধ্যে একটা হলো রাতের বেলায় সুন্দরবনের বিভিন্ন খাড়ির ভিতরে নিরীহ মৎস্যজীবীদের নৌকায় ডাকাতির ঘটনা। আজ আমি এইরকমই একটি বাস্তব ঘটনার কথা বলবো, সুন্দরবনের গভীর অরণ্যের ভিতরে ঘটে যাওয়া আমার চোখে দেখা একটি ঘটনা। খবর পেলাম কিছু জলদস্যু সুন্দরবনের জঙ্গলে প্রবেশ করেছে। আরও খবর পেলাম তারা জঙ্গলে শিকার ও নিরীহ মৎস্যজীবীদের নৌকায় ডাকাতি করবে। তাই তো আজকে চলেছি সেই ডাকাত দলটিকে ধরার জন্য। শুরু হলো পায়ে হেঁটে তল্লাশি সুন্দরবনের গভীর জঙ্গলের মধ্যে, আর পাশাপাশি শুরু হলো বোটে করে ছোট ছোট খালে তল্লাশি। অনেক প্রচেষ্টার মধ্যে দিয়ে ধরা পড়ল ডাকাতি করতে আসা দুইটি নৌকা আর সাতজন ডাকাত দলের মধ্যে দুইজন ডাকাত। তবে বাকি পাঁচজন ধরা না পড়লেও আসল সর্দার কিন্তু ধরা পড়ল সুন্দরবনের বনকর্মচারীদের হাতে। তোর নাম কি?
আমার নাম আব্দুল আজিজ।
জোরে বল।
আব্দুল আজিজ।
বাবার নাম?
মহরম সর্দার।
ডাকাতি করতে কবে কবে নাগাদ এসেছিল ইন্ডিয়াতে?
এই ইন্ডিয়াতে ঢুকছে 6 দিন।
6 দিন।
হ্যাঁ।
কয়টা বোট ডাকাতি করেছে?
তা করেছে একটা, দুইটা, তিনটা, আর তিন, ছয়টা, সাতটা।
7টা বোট ডাকাতি করেছে।
হ্যাঁ।
আজকে কি কালকে কি লাস্ট ডাকাতি ছিল?
হ্যাঁ।
এরপরে চলে যেত?
হ্যাঁ।
এরপরে কোথায় যেত সবাই?
বাংলাদেশে যেত।
বাংলাদেশে যেত।
এমন নেই।
তোমার নাম কি?
আমার নাম আব্দুল গফফার।
তোমার বাবার নাম?
আব্দুল হামিদ হলাদার।
বাড়ি কোথায়?
বরিশাল, জিয়ানগর থানা।
আচ্ছা, বিজয়নগর থানা।
জি।
মোট কটা বোটে ডাকাতি করেছো নৌকায়, মাছের নৌকায়?
মাছের নগলে মোট 6টা।
6টার মধ্যে কাঁকড়ার 5টা,
কাঁকড়ারি আর মাছের একটা তো মাছ টাছ পাইনি, খালি করে
টোটাল 7টা। আচ্ছা, তোমাদের মেন হেড সর্দার কে?
7টা। সর্দার হলে ইয়াদ আলী।
ইয়াদ আলী।
জি।
আর মুকুল?
মুকুল সর্দার, ইয়াদ আলী সর্দার মুকুল।
হ্যাঁ। আচ্ছা, তোমরা যে 7 জন ডাকাতি করতে এসেছিলে, এই 7 জনই কি বাংলাদেশের?
সব বাংলাদেশের।
আর ইন্ডিয়ার কেউ নেই?
না।
আর নৌকাগুলো কোথা থেকে নিয়ে এসেছিলে?
ও ইন্ডিয়া, বাংলাদেশের।
বাংলাদেশ থেকে সব নৌকাগুলো নিয়ে এসেছিলে?
জি।
কতদিন আগে এসেছিলে?
এই প্রায় 10-14 দিনই ঘরে।
14 দিন আগে এসেছিলে।
জি।
তারপর তাদের নিয়ে আসা হলো স্থানীয় বন দপ্তরে, আর জিজ্ঞাসাবাদের পর তাদেরকে পাঠানো হলো কেন্দ্রীয় সংশোধনাগারে।